চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো পোয়া মাছ ভুনা। চলো তাহলে তৈরি করে ফেলি পোয়া মাছের ভুনা। এখানে আমি মাছ নিয়ে নিয়েছি। এই মাছগুলো আমি কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মাছের গায়ে হলুদ আর লবণ মাখিয়ে নিব। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিব আধা কাপ পরিমাণ তেল। তেলটা গরম হয়ে গেলে মাছগুলো আমি দুপাশ লাল করে ভেজে নেব। দুপাশ আমাদের লাল করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ওই কড়াইয়ে আরেকটু তেল দিয়ে দিব। তেল দিয়ে দেওয়ার পরে দুটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো একটু লাল হয়ে গেলে
মাছগুলো লাল হয়ে গেলে দিয়ে দিব এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো। আর যেহেতু আমরা মাছে আগে লবণ দিয়ে দিয়েছি, এখানে একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। দিয়ে পানি দিয়ে মাছ মশলাগুলো আমি কষিয়ে নিব। মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে দেওয়ার পর দিয়ে দেবো দুটা কাঁচামরিচ। এখন আমি তিন মিনিট রান্না করে নেব। ফিরে আসলাম তিন মিনিট পর, রান্নাটা আমাদের হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমাদের খুব সহজেই মাছ ভুনা। তোমরা বাসায় অবশ্যই একবার ট্রাই করো, আর খেতে কেমন হয়েছে তা আমাকে কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে একটা শেয়ার করবে। আল্লাহ হাফেজ।